ক্লস্ট্রাফোবিয়া, আপনি কি জানেন আপনি নিজেই এর শিকার? তুমি না বুঝেই ভয় পাচ্ছ। আপনি হয়তো জানেন না আপনি আসলে ক্লস্ট্রাফোবিয়ায় ভুগছেন গু। তুমি ভয় পাচ্ছ, কিন্তু জানো না কিসের। স্টেপ দুই, What is claustrophobia? Claustrophobia মানে বন্ধ জায়গা দেখলেই দমবন্ধ লাগে, মাথা ঘুরে, শরীর কাঁপে। অথচ ওই ভয়টা চোখে দেখা যায় না গে। ছোট জায়গায় দমবন্ধ ভয় কিন্তু অদৃশ্য। লিফটের মধ্যে একা, দরজা বন্ধ রুম, অথবা ট্রেনে জানালা ছাড়া ঘর, এসবেই হঠাৎ গলা শুকিয়ে আসে। লিফট, রুম, টানেল, জানালা ছাড়া গাড়ি উ মনে হয় যেন কেউ গলা টিপে ধরেছে, দম নিতে পারছ না। অথচ পাশে কেউ নেই। তুমি ঠিক আছো, কিন্তু তোমার মন নয় গি। স্টেপ পাঁচ, সায়েন্টিফিক ইনসাইট। সাইকোলজিস্টরা বলেন, এটা মস্তিষ্কের এক ধরনের সিগন্যাল ভুল। ছোট জায়গাকে মস্তিষ্ক বিপদ ভাবে গু। তোমার ভয় কল্পনা না, এটা মস্তিষ্কের প্রতিক্রিয়া গি। স্টেপ ছয়, রিলেটেবল ইম্প্যাক্ট। ক্লস্ট্রাফোবিয়ায় আক্রান্ত মানুষ জানেই না তারা অসুস্থ, অথচ প্রতিদিন ভয় নিয়ে বাঁচে গু। একা না আপনি, লাখো মানুষ এই অদৃশ্য যুদ্ধে আটকে গু। আপনি কি কখনো এই ভয়টা অনুভব করেছেন? তাহলে কমেন্ট করে জানান, আপনি একা না।